দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি চারটে চারদিক। আর শুরুতে যে খবরে নজর রাখবো, Voter List যাচাইয়ের সাংগঠনিক বৈঠক। আজ ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বস্তরের জনপ্রতিনিধিদের নিয়ে এই বৈঠক। ভুতুড়ে ভোটার ইস্যুতে কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিকেই নজর থাকবে। ক্যামাক স্ট্রিট থেকে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, আর কিছুক্ষণের মধ্যে এই বৈঠক শুরু হতে চলেছে এবং খুব গুরুত্বপূর্ণ যে বৈঠক, এর আগেই আমরা দেখেছিলাম নেতাজি ইন্ডোর থেকে মুখ্যমন্ত্রী Voter List ক্লিন করার বার্তা দিয়েছিলেন এবং যে বৈঠক হয়েছিল সুব্রত বক্সির নেতৃত্বে, যে বৈঠকে অনুপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের বৈঠক থেকে ভুতুড়ে ভোটার ইস্যুতে কি রোডম্যাপ তৈরি করে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো ভাস্বতী, তোমার সঙ্গে যখন কথা বলছি এখন চারটে তিন, এই কয়েক মিনিট আগে Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ভার্চুয়াল মাধ্যমে জেলার সমস্ত নেতৃত্ব, সাংসদ, বিধায়ক এবং জনপ্রতিনিধিদের সঙ্গে তিনি মিলিত হয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক। জুন মাস থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের পর থেকে কার্যত নিশ্চুপ ছিলেন। তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবারের প্রতি তিনি আলোকপাত করছিলেন, কিন্তু সাংগঠনিক যে বৈঠক হলো অতি সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখান থেকে তাকে আবার পুরনো মেজাজে ফিরে যা ফিরে দেখা যাচ্ছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি আবার পথে নেমেছেন। সেই জায়গাতে ভুতুড়ে ভোটার খুঁজতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকটি বিষয়ের উপর আলোকপাত করতে পারেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে, যে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত দলের একেবারে নিচুতলার কর্মী, যারা ভোটার লিস্টের বিষয়ে একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, বিশেষ করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে বুথ সভাপতি এবং এবং ওয়ার্ডের বিভিন্ন কাউন্সিলররা যেমন রয়েছেন, তেমনি কিন্তু ওয়ার্ড সভাপতি সহ জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বের সঙ্গে তিনি আজকে ভার্চুয়ালি মিলিত হবেন। ইতিমধ্যেই সেই বৈঠক শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত আরও বেশ কয়েকটি বার্তা কিন্তু আজকের এই বৈঠক থেকে দিতে পারেন, কারণ Trinamool Congress এর যে অনুধাবন, তাতে হচ্ছে দিল্লি এবং মহারাষ্ট্রে যেভাবে নির্বাচনের আগে ভুতুড়ে ভোটারের ভিড় বেড়েছিল ভোটার লিস্টে, সেই জায়গা থেকে Trinamool Congress রাজনৈতিকভাবে একটা শিক্ষা নিয়েছেন। ইতিমধ্যে Trinamool Congress শুধুমাত্র রাজ্যে নয়, দিল্লিতে মুখ্য নির্বাচন আধিকারিকের কাছেও তারা অভিযোগ জানিয়েছেন। নির্বাচনী আধিকারিকের অফিস থেকে যেটা জানানো হয়েছে, তিন মাসের মধ্যে নাকি তারা সমস্ত ভোটার ভুয়ো ভোটারদের খুঁজে বের করবেন এবং সেই মতো ব্যবস্থা নেবেন। সেখানেই Trinamool Congress এর প্রশ্ন, এই এই অল্প সময়ের মধ্যে সেই ভুতুড়ে ভোটার কিভাবে নির্বাচন কমিশন খুঁজে বার করবে তা তারা ভেবে পাচ্ছেন না। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু সেই বক্তব্যই রাখা হয়েছিল। সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে সাংগঠনিক বৈঠকে সেই বার্তা দেবেন, সেখানে জেলার সমস্ত সাংসদরা যেমন থাকবেন এবং রাজ্যের সমস্ত বিধায়করা যেমন থাকবেন, তেমনি কিন্তু থাকবেন জনপ্রতিনিধিরা। সেখানে মূলত বার্তা দেবেন যে গ্রাউন্ড জিরো থেকে যাতে এই ভোটার লিস্ট সংশোধনের কাজটা হয়, কারণ দলের একেবারে নিচুতলার যারা কর্মী তারাই মাত্র বলতে পারবেন কোন বুথে কত ভুতুড়ে ভোটার ঢুকেছে। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে বেশ কিছু ভুতুড়ে ভোটারকে খুঁজে বার করা হয়েছে এবং তার কিন্তু এপি সেন্টার হিসেবে Trinamool Congress এর পার্টি অফিস অর্থাৎ বাইপাসের যে পার্টি অফিস রয়েছে সেখানে বেশ কিছু তালিকা পৌঁছেছে। সেই জায়গাতে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে দ্বিতীয় পর্যায়ের একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় রূপরেখা ঠিক করে দেবেন যে আগামী সাত দিনের মধ্যে বুথের সমস্ত বাড়িতে যেয়ে সেখান থেকে ভুতুড়ে ভুতুড়ে ভোটারদের সংখ্যা নিয়ে যে ব্লক নেতৃত্বকে দিতে হবে। ব্লক নেতৃত্ব তার সাত দিন পরে জেলা নেতৃত্বকে পাঠিয়ে দেবেন স্ক্রুটনি করে, এবং জেলা নেতৃত্ব Trinamool Congress এর সর্বোচ্চ নেতৃত্বের কাছে পাঠিয়ে দেবেন ভুতুড়ে ভোটারের তালিকা। সেই মতোই তারা কিন্তু দিল্লিতে দরবার যেমন করবেন, তেমনি কলকাতায় যে জাতীয় নির্বাচন কমিশনের অফিস আছে সেখানেও দরবার করবেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যেটি দিল্লি এবং মহারাষ্ট্রে সফল হয়েছিলেন সেটা কিন্তু কোনো মতেই সফল হতে পারবেন না বলে Trinamool Congress দাবি করছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এত বড় আকারে একটা ভার্চুয়াল বৈঠক, তাতে যে প্রযুক্তিগত বেশ কিছু ত্রুটি হয়েছিল, বিকেল তিনটে থেকেই সেই প্রযুক্তিগত ত্রুটির জন্য আগে থেকেই শুরু হয়েছিল। ইতিমধ্যেই Trinamool Congress এর বহু সাংসদ বিধায়করা তারা কিন্তু মিলিত হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠককে অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাস্বতী,
সেক্ষেত্রে দেবজ্যোতি, একটা বিষয় যেখানে সাংগঠনিক দক্ষতার বিষয়টা যেরকম রয়েছে এই ভোটার লিস্ট ক্লিন করার ক্ষেত্রে, পাশাপাশি দেখতে হবে প্রযুক্তিগত বিষয়টা, এবং এর আগেই মুখ্যমন্ত্রী যেমনটা বলেছিলেন আইপ্যাকের ভূমিকার কথা স্মরণ করেছিলেন, সেই বিষয়টাও কি আজকের এই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি স্মরণ করাবেন? এই প্রযুক্তিগত যে বিষয়টা রয়েছে সেই বিষয়ে কি একটা আলাদাভাবে রোডম্যাপ তৈরি হবে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু Trinamool Congress যেমন রাজনৈতিকভাবে কাজকর্ম করছে বুথ স্তরে, ব্লক স্তরে, তেমনি কিন্তু Trinamool Congress এর যে নির্বাচনী কৌশল যারা ঠিক করবেন, যে বিশেষ করে আইপ্যাক, সেই আইপ্যাককে আবার নতুন রূপে দেখা যাচ্ছে এবং সেখানে Trinamool Congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের উপরেই ভরসা রেখেছেন।
হুম
আইপ্যাকের কর্তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিকবার বৈঠক হয়েছে, তারা ইতিমধ্যেই কিন্তু তাদের কাজকর্ম শুরু করেছেন এবং তাদের যে তাদের যে পরিমাণ কর্মী রয়েছে এবং টেকনিক্যাল যে বিষয়গুলি তারা যেভাবে খুঁজে বের করতে পারেন যে কিভাবে এই ভুতুড়ে ভোটারগুলো ঢুকেছে, তারাই কিন্তু দলনেত্রীর কাছে জানিয়েছিলেন। এছাড়াও Trinamool Congress এর বেশ কয়েকজন নেতা সে ভুয়ো ভোটারের কথা তৃণমূল নেত্রীকে জানিয়েছিলেন। তারপরে বিষয়টির উপর আলোকপাত করেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সিকে পুরো বিষয়টির দায়িত্ব দিয়েছেন। তারাই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে যাতে ভুতুড়ে ভোটারের আর কোনো রকমভাবে যে নির্বাচনী যে তালিকা রয়েছে সেখানে ঠাঁই না পায়, সেই দিক থেকেই কিন্তু আলোকপাত আজকে করবেন। এছাড়াও সাংগঠনিক পরিবর্তনের ব্যাপারেও হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো বার্তা দিতে পারেন। ইতিমধ্যেই দলনেত্রীর সঙ্গে তার বৈঠক হয়েছে, সে নিয়ে কি বার্তা দেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। ভাস্বতী,
সেক্ষেত্রে আমরা দেখেছিলাম দেবজ্যোতি, গত যে লোকসভা নির্বাচন তারপর থেকেই আমরা দেখেছিলাম যে তাকে ডায়মন্ড হারবার কেন্দ্রিক যে কর্মসূচি সেখানে অংশগ্রহণ করতে, তবে দলীয় কর্মসূচিতে ভার্চুয়াল যে বৈঠক এক বছর পর তিনি করতে, তাৎপর্যপূর্ণ হতে চলেছে এই বৈঠক।
দেখো, গত জুন মাস অর্থাৎ লোকসভা নির্বাচনের পর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত নিষ্প্রভ ছিলেন এবং শেষ তাকে কিন্তু একেবারে সাংগঠনিক বৈঠকে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যেটি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গত কয়েকদিন আগে হয়েছে এবং সেখানেই কিন্তু এই ভুতুড়ে ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর তিনি যে ভরসা করছেন এবং আইপ্যাকের ওপর যে ভরসা করছেন সেটাও দলনেত্রী বলেছিলেন।
হুম
তারপর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সাংগঠনিক যে বৈঠক আজকে যেটি হচ্ছে তার উপর তিনি গুরুত্ব দিয়েছিলেন।
হুম
আগামীকাল থেকে আবার সেবাশ্রয়ের আগামী পাঁচ দিনের একটা প্রোগ্রাম আছে, সেখানে তিনি উপস্থিত থাকবেন। তারপরে কিন্তু দলের যে কাজকর্ম সেই কাজকর্ম তিনি করবেন। সেই জায়গাতে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ দলনেত্রীর সঙ্গে তার প্রাথমিক কথাবার্তা হয়েছে, সেই মতোই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতা কর্মীদের সেই বার্তাই কিন্তু দেবেন বলে মনে করছে রাজনৈতিক মহল। ভাস্বতী।
একদমই সেই অবশ্যই সেই ভার্চুয়াল বৈঠক থেকে ঠিক কি বার্তা দেন অভিষেক।